আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আবারও চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো জিমেইল অ্যাকাউন্টে কীভাবে নিজের ছবি অ্যাড করা যায়। তো এর জন্য প্রথমে আমাদের জিমেইল অ্যাকাউন্টে যেতে হবে। আমি জিমেইল অ্যাপসটা ওপেন করে নিলাম। এখন যে উপরে টি লেখা দেখতে পাচ্ছেন, তো এই আইকনটা ক্লিক করব। আবার উপর আইকনে ক্লিক করব, অ্যাড প্রোফাইল পিকচার। এখানে যে ছবিগুলো দেখাচ্ছে চাইলে এগুলোও দিতে পারেন, আবার যদি চান আপনার ডিভাইসে তোলা কোনো ছবি অ্যাড করবেন তাহলেও দিতে পারেন। তো আমরা ডিভাইসে চলে যাব, ব্রাউজারে চলে যাব। তো এখন দেখতে পাচ্ছেন ছবিগুলো। তো আমি এটা অ্যাড করব, দেখানোর জন্য দিচ্ছি। চাইলে কিন্তু আপনারা রোটেট করে নিতে পারেন এটা দিয়ে। নেক্সটে যাব, সেভ অ্যাজ প্রোফাইল পিকচার। এটা কিন্তু ডান হয়ে গেছে। তো আমি আপনাদের দেখাই, এটা কিন্তু সেভ হয়ে গেছে।